গত শুক্রবার ছুটির দিন হাতে, মনে হলো পরিবার নিয়ে কোথাও যাওয়া যায়, যেখানে একটু প্রকৃতির কাছাকাছি যাওয়া যাবে, শান্তি মিলবে, আর বাজেটও যেন হাতের নাগালে থাকে। তখনই খুঁজে পেলাম ছায়াতল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। পরিবার আর আমার ব্ল্যাক বিকে নিয়ে রওনা দিলাম কালশী রোড ধরে।
ওরে বাপরে বাপ, এত জোরে মাথাতে যায়।
তো বলছো?
আর তোকে বলছি, তোর চালাবি না, আমার মাথা ঘুরে একেবারে বাথরুমে যাবো, একেবারে রাজধানীতে উঠে যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মাটি কাটা, ইসিবি চত্বর পেরিয়ে ফ্লাইওভার, তারপর ঢুকে পড়লাম ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে। কুড়িলের ফ্লাইওভার পেরিয়ে বাস স্ট্যান্ডে নামলাম, তারপর ধরি 300 feet.
এখন আমরা কই আছি?
কিছু বললা?
হ্যাঁ, আমরা এখন কই আছি?
কিছু বললা? আমরা এখন কই আছি?
হ্যাঁ
আমরা এখন 300 feet purbachal, purbachal 300 feet.
হ্যাঁ, হ্যাঁ।
আমরা অলমোস্ট চলে আসছি আমাদের গন্তব্যের কাছাকাছি। আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে ছায়াতল রিসোর্ট, যেটা হচ্ছে আপনার nila market এর ঠিক অপোজিট সাইডে। এটার স্পেসিফিক লোকেশন যদি বলি সেটা হচ্ছে আপনার মাজার রোড বাস স্ট্যান্ড বলে। সামনে একটা মাজার রোড বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ডের হাত ধরে হাতের বাম দিকে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আপনি যাইতে পারবেন। তো আমরা বাম দিকে আস্তে আস্তে মুভ করি।
গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছিলাম, কিন্তু আমি ভুল করে এক রাস্তা আগেই ঢুকে যাই। তবে অল্প কিছুক্ষণ পরেই,
ঘুরাচ্ছ কেন?
ঘুরাচ্ছি, বাবার চশমা পড়ে গেছে।
দেখো
কোথায়?
ওই যে।
কই পড়ছে? এই যে
বেশি ঘুরতে হয়নি, পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, ছায়াতল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। গেট দিয়ে ঢুকতেই চোখ জুড়িয়ে গেল, যেন প্রকৃতি আমাদের বরণ করে নিচ্ছে।
সামনে একটা মিরর, বাবা দেখছো? আমি তো ভাবছি যে কিরে আমার মতো আরেকটা কে আসতেছে ওখান থেকে। সবার হাতে একটা করে মোবাইল আর ক্যামেরা।
ভেতরটা গোছানো, একেবারে শান্ত পরিবেশ। রিসোর্টের পাশেই নদী, আর নদীর বাতাস বুক ভরে নিলাম। কি শান্তি!
Hello hello.
Mic testing 1 2 3.
1 2 3 4 ta tu ta ta mun ta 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 ma ta a munda munda
একটা গান গাও, একটা গান গাও, একটা গান গাও।
Munda Munda.
টিপাটিপি করো না, টিপাটিপি। হ্যাঁ, গান গাও।
mani uta a bati
তারপর পাতি
sata ana mut সে।
সাতা আনামুত শেষ। ওকে,
কিছুক্ষণ গল্পগুজব করতে করতে খাবার চলে আসলো টেবিলে। আমরা অর্ডার করেছিলাম prawn fried rice, chicken malaikari, chicken fry, সাথে ছিল পাপায়া জুস, লাচ্ছি আর সবশেষে কফি।
কেমন পাপায়া জুসটা?
অনেক টেস্টি।
অনেক টেস্টি ছিল।
হ্যাঁ, অনেক ভালো, টেস্ট অনেক ভালো।
ওকে ওকে, সো আজকের মতো আমাদের ঘোরাঘুরি অলমোস্ট শেষ। ছায়াতল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে সময় কাটালাম। এখন কফি খাচ্ছি। খাবারের খুবই ভালো লাগলো, যে খাবারগুলো খাইছি প্রত্যেকটা খাবারই টেস্টি ছিল। এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়, ইন্ডিয়ান, চাইনিজ, বাংলা ফুড। আর সবথেকে বড় কথা হচ্ছে এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, পাশেই নদী, পরিবেশটা বেশ ঠান্ডা। প্রচণ্ড রোদের মধ্যে আসছিলাম, বাট মানে বাতাসের ফ্লো এত ছিল যে খুব আরাম পাইছি। আর এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
খাওয়া দাওয়া শেষে রিসোর্টের মিনি বিড়ালটার সাথে খেলাধুলা, তারপর বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি। বিকেলের সময়টা কাটলো একেবারে অন্যরকম আনন্দে।